আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhanaর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো বাম পাশে যিনাকে দেখতেছেন উনি হলো আমার আব্বা, আর আমার দেখা যাচ্ছে যে আমার ছেলে, আর পাশে হলো আমার মেয়ে। এই হলো আমাদের ফ্যামিলি। তো আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আমার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Aroggakhanaর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আমরা এসেছি বাড়িতে, আসলে এই হলো আমার ফ্যামিলির। তো আসলে সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
দেখছি আমি তো বাড়ি তরমুজ দেখছি, দেখছো? হ্যাঁ। তোমরা শিখে ঠিক আছে। আমরা বাইরে দেখছি।